আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকে আমার কাছে রোজার ডায়েটের ভিডিওটি চেয়েছিলেন, আর আপনি যদি এই ডায়েটটা সঠিক নিয়মে ফলো করেন তাহলে কিন্তু এক মাসে দশ থেকে পনেরো কেজি ওজন কমানো সম্ভব এই রোজার মাসে। আচ্ছা, প্রথমে ইফতারি তিন থেকে চার ঘন্টা আগে আমাদের তৈরি করতে হবে ডিটক্স ওয়াটার, কারণ শরীরকে এনার্জেটিক রাখে, শরীরে জমে থাকা ফ্যাট বার্ন করতে সাহায্য করে, শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এছাড়াও এর পানির আরও অনেক উপকারিতা রয়েছে। তো এটা তৈরি করার জন্য এক লিটার পানির মধ্যে অর্ধেক লেবু পাতলা পাতলা করে কেটে নেবেন যেন চার পাঁচ পিস হয়। এরপর নিতে হবে অর্ধেকটা শসা, আট থেকে দশটা হচ্ছে পুদিনা পাতা ডাল সহ নেবেন। এরপর নেবেন হচ্ছে দুই ইঞ্চি আদা পাতলা করে কেটে নেবেন। এরপর এগুলা পানির মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিবেন। তো এরপর ইফতারিতে কী ধরনের শরবত রাখতে পারবেন? তো প্রথমত হচ্ছে গুড়ের শরবত বা চিনির শরবত কিন্তু রাখা যাবে না। সেই ক্ষেত্রে আপনি এক চামচ চিয়া সিড, এক চামচ ইসবগুলের ভুসি মিক্স করে রেখে দিতে পারেন। এটাই হচ্ছে সবথেকে বেস্ট শরবত ওজন কমানোর জন্য। চিয়া সিড কিন্তু অবশ্যই রাখবেন। এর পাশাপাশি আপনারা ফলের জুস রাখতে পারেন, ডাবের পানি রাখতে পারেন, কিন্তু ফলের জুসের সাথে চিনি মিক্স করবেন না। আচ্ছা আচ্ছা এরপর আসে ইফতার প্লেটটা কেমন হতে পারে। অনেকে ভাবছেন আলু, বেগুনি, পেঁয়াজু এই ধরনের খাবার, তাই না? মোটেও না, এই ধরনের খাবার একদমই রাখা যাবে না যদি আপনি ওজন কমাতে চান। তো সেই জন্য ইফতারি প্লেটটা হবে বিভিন্ন ধরনের ফল, যে কোনো এক দুইটা ফল রাখলেও হবে, যেমন কলা, আপেল, আঙ্গুর, মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনি এখানে আপনাদের ফল রাখতে পারেন। আর একটার বেশি কিন্তু খেজুর খাওয়া যাবে না। তো প্রথমে হচ্ছে খেজুর খাবেন, দেন তারপরে হচ্ছে আপনি শরবত খাবেন। এখানে আপনি দুই দিন হচ্ছে চিয়া সিডের শরবত খাবেন, দুই দিন ফলের জুস, দুই দিন হচ্ছে ডাবের পানি, এইভাবে খেতে পারেন। তো এটাই হচ্ছে ওজন কমানোর ইফতার প্লেট। তো ইফতারির আগে আপনি যদি বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটতে পারেন তাহলে হেঁটে আসবেন, আর যদি না পারেন তাহলে হচ্ছে ইফতারির পরে নামাজ পড়ে আপনি আধা ঘন্টা কিংবা বিশ মিনিট হেঁটে আসার পরে আপনি হচ্ছে রাতের খাবারটা খেতে পারেন। তো রাতের খাবার কেমন হতে পারে? তো প্রথমে প্লেটে নেবেন হচ্ছে সালাদ এক বাটি, সেটা শসা হোক বা টমেটো হোক বা মিক্স সালাদ হোক না কেন। এরপর নেবেন হচ্ছে আপনি গিয়ে সবজি। আরেকটা কথা, রোজায় কিন্তু সব থেকে আমরা আনহেলদি খাবার খেয়ে থাকি, যেমন অতিরিক্ত তেল মশলা ঝাল দিয়ে রান্না করে আমরা খাবার খাই, কিন্তু এটা একদমই করা যাবে না। আমাদের হচ্ছে একদম খুবই অল্প তেল মশলা দিয়ে রান্না করা খাবার খেতে হবে, কারণ সারাদিন পর যদি আমরা এগুলো খেয়ে থাকি তাহলে পেট, গলা, বুক এগুলো কিন্তু জ্বলাপোড়া করবে। আর অতিরিক্ত খাবার কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু দেখবেন যে অস্থির অস্থির লাগছে। তো যাই হোক, তো এইখানে আপনি কার্বোহাইড্রেট খাবার যে কোনো একবেলা খাবেন, হয়তো সেহরিতে নাহলে ইফতারিতে। এখানে ভাতের পরিমাণটা নেবেন চল্লিশ থেকে ষাট গ্রামের মতো। সব থেকে বেশি ভালো হবে আপনি যদি এখানে লাল চাল, ব্ল্যাক রাইস রাখেন। আর যদি রুটি খেতে চান তাহলে গমের আটা, রাগি আটা, যবের আটা, এই আটা রুটিগুলো রাখতে পারেন। তো রাতের খাবার শেষ করার পরে পানি খাওয়ার পাশাপাশি আমাদের কিন্তু অবশ্যই ডিটক্স ওয়াটারটা পান করতে হবে। এক লিটার ডিটক্স ওয়াটার পানি আপনি ঘুমানোর আগ পর্যন্ত শেষ করবেন অল্প অল্প খেয়ে। আর ঢগাঢগ করে কিন্তু এক নিমিষে একদমই খাওয়া যাবে না, অল্প অল্প করে, যেমন আধা ঘন্টা বিশ মিনিট পর পর আপনি এক কাপ করে এই পানিটা আপনি পান করতে পারেন। তো সপ্তাহে দুই থেকে তিন দিন এটা আপনার ডায়েটে অবশ্যই রাখবেন। এরপর আসি সেহেরির খাবার। তো সেহেরিতে কোনো কার্বোহাইড্রেট খাবার রাখা যাবে না, যেমন ভাত, রুটি, চিরা, মুড়ি। তো সেখানে হচ্ছে শাক, সবজি, মাছ, মাংস এই ধরনের খাবারগুলো অবশ্যই রাখবেন। এর সাথে আপনি হচ্ছে এক গ্লাস চিয়া সিডের পানিও রাখতে পারেন। তো এই ছিল রোজার ডায়েটের ভিডিও।